আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম গাছবনের কাছে, আর নদীর কিনারায় নদী দেখতে আসলাম। তাই সাথে আপনাদেরকে নদীটাও দেখানোর চেষ্টা করব, পাশাপাশি আপনাদেরকে আহ গাছবনটা দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন কত সুন্দর গাছবন, এটার ভিতরে আমরা ঢোকার চেষ্টা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। গাছবনের কাছাকাছি প্রায় চলে আসলাম। তো এই গরুগুলা গাছবনের ভিতরেই সম্ভবত থাকে। গাছবনের আপনার ঘাসগুলো, গাছবনের ঘাসে যে থাকে এই ঘাসগুলো খায়। তো আপনাদেরকে একটু এই সৌন্দর্যটা আপনাদেরকে দেখাই যে গরুগুলো আসলে ভালো লাগে দেখতে। তা আমার কাছে ভালো লাগলো, এই জন্য আপনাদেরকে একটু এটাও দেখানোর চেষ্টা করলাম। আর ভিতরে ঢোকার চেষ্টা করতেছি, প্রায় চলে আসি, ঢুকে দেখাবো ভিতরটা আসলে কেমন। চেষ্টা করব। ও এটার অপর সাইডে আপনার ই আছে, নদী আছে, সেই নদীটাও দেখানোর চেষ্টা করবো। আসুন আমার সাথে বন্ধুরা, প্রায় কাছাকাছি চলে আসলাম। এই যে গাছবন, আমাদের কমসে কম পনেরো থেকে বিশ মিনিট লাগছে হাইটে আসতে। তো আসুন দেখি, এখন বর্ষাকাল, সব জায়গায় পানি, কি করা যায়, ভিতর কিভাবে ঢোকা যায় চেষ্টা করব। আর এই যে এইটা দেখতেছেন, এইটা যে দেখতেছেন, এইটা একটা ঘের, বিশাল ঘের, এটা মাছের একটা ঘের। আহ ওই যে ওইটা হলো কপাট, ওই যে ওইটা কপাট, পানি উঠান নামান করে ওইটা দিয়ে, এই আর কি। আসো, একবারে চলে আসলাম গাছবনের কাছাকাছি। বর্ষা তো, তাই সব জায়গায় পানি। আহ দেখতেছি কোন জায়গা দিয়ে ঢোকা যায়। তো বন্ধুরা, গাছবন, বিশাল গাছবন তো দেখতে পাচ্ছেন। আমরা যখন ছোটবেলায় আসতাম, দিনকালে আসতাম, গাছবনের ভিতরে ঢুকতে পারতাম, শুকনা ছিল। এখন বর্ষাকাল তো, তাই পানিতে সব জায়গা দিয়ে ভরা। তো চেষ্টা করতে আছি কোন জায়গা দিয়ে গাছবনের ভিতরে ঢোকা যায়, যে বনটার ভিতরে আপনাদেরকে দেখাবো, বনটা দেখাবো। আকাশেরও ই বেশি ভালো না, পরিস্থিতি বেশি ভালো না, বৃষ্টি পড়তেছে, ছিটা ছিটা বৃষ্টি।
সম্ভবত এখন নদীতে জোয়ার, জোয়ারে সবকিছু ভরে গেছে, হয়তো বা বাড়া থাকলে এদিকে পানি থাকতো না এখন। আর এই হলো, এটা হলো ঘের, এই ঘেরের পানি উঠায় এটা দিয়ে, এটা কপাট, এটাকে আপনারা কিভাবে চেনেন জানি না, আমরা কপাট বলি, সলিসও বলি ঘেরের, যেটা বলা হয় কালভার্ট। গাছ বনটা দেখাও, মুরমুরি আছে সিয়াম, এটা হলো মুরমুরিয়া গাছ। এই যে মুরমুরিয়া, এটার আমরা মুরমুরিয়া বলি। আর এটা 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 তো সইলে গাছ না, এটা হলো সইলে গাছ। আপনারা সইলে অনেকেই চিনেন না, এটা যারা গ্রামে থাকে তারা সইলে চেনে। হ্যাঁ, তো বন্ধুরা দুঃখিত, ঢুকতে পারলাম না। আশা করে আসলাম যে আপনাদেরকে গাছবনটা দেখাবো, নদীটা দেখাবো, কিন্তু ঢুকতেই পারলাম না বর্ষার কারণে। এখন জোয়ার, পানিতে সবকিছু ভরা। তো দুঃখিত বন্ধুরা, অনেক কষ্ট করে আসলাম, আশা করে আসছি যে গাছবনটা আপনাদেরকে দেখাবো, তো পারলাম না। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখবেন বন্ধুরা। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক করে কমেন্ট করে আপনারা জানাবেন, আপনাদের মতামত জানাবেন। আর চেষ্টা করছি, যথেষ্ট চেষ্টা করছি আপনাদেরকে এই গাছবনটা সম্পূর্ণ দেখানোর জন্য। হ্যাঁ, গাছবনটা তো দেখাতে পারলাম না, এজন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।